কি সুন্দর হয়েছে দেখুন কেকটা, মোল্ড থেকে কত সুন্দরভাবে বেরিয়ে এসেছে। কোনো রকম কিন্তু আমি এখানে বাটার পেপারও দিইনি। জলের ভাপে ডিম ছাড়া চালের কেকটা কত সুন্দর ফ্লপি হয়েছে দেখুন, পুরো জালিদার, একদম তুলোর মতো স্পঞ্জি।
নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমার রান্নাঘরে নিয়ে চলে এলাম জলের ভাপে ডিম ছাড়া চালের cake. আর এই কেকটা কিন্তু সত্যি খুব সুন্দর খেতে লাগে, আর তেমনই কিন্তু খুব কম সময় কম উপকরণে বানানো যায়। যারা নিরামিষ খান তারা তো সহজে বানিয়ে নিতে পারবেন, আর আমিষ যারা খান তাদের তো কোনো অসুবিধা নেই, আমিষ নিরামিষ সমস্ত কিছু খেতে পারবেন। আর এই কেকটা ডিম ছাড়া যেমনই স্পঞ্জি হবে তেমনই কিন্তু দেখতেও সুন্দর হবে। আপনারা শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন আজকের রেসিপিটা শুরু করি।
cake বানানোর জন্য প্রথমে আমার একটা ব্যাটার তৈরি করতে হবে। তার জন্য একটা বড় গামলা বাটি নিয়েছি। এর মধ্যে নিয়ে নিচ্ছি এই বাটিটা মাপে এক বাটি দুধ, আর সবকিছু কিন্তু আমি এই বাটি মাপেই নেব। এখানে লিকুইড দুধ নিলাম। ওই একই বাটির মাপে হাফ বাটি থেকে একটু বেশি নিয়ে নিয়েছি চিনি, সেটা দিয়ে দিচ্ছি। হাফ বাটি রিফাইন তেল। এবার এই তিনটে উপকরণকে ভালোভাবে মিশিয়ে নেব। তিনটে উপকরণই খুব ভালোভাবে মিশে গেছে, চিনিটাও গলে গেছে। বাকি উপকরণগুলো দেওয়ার জন্য আমি এখানে একটা ছাঁকুনি নিয়ে নিয়েছি, আর ছাঁকুনির মধ্যে দিয়ে দিচ্ছি ওই বাটি মাপে দু বাটি চালের গুঁড়ো। আর এটা কিন্তু ভেজা আতপ চালেরই গুঁড়ো, আমি বাড়িতে তৈরি করেছিলাম। আপনারা চাইলে শুকনো চালের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। এর সাথে দিয়ে দিচ্ছি এক প্যাকেট গুঁড়ো দুধ। মিষ্টি ব্যালেন্সের জন্য সামান্য একটু নুন দিচ্ছি। এবার দেখুন আমি দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়ো। আপনারা চাইলে কিন্তু যে কোনো এসেন্স ব্যবহার করতে পারেন, তবে এই যে এলাচের গুঁড়ো দিচ্ছি এতে করে কিন্তু কেকটার স্বাদও দারুণ আসে। এবার সবকিছু একসাথে চালিয়ে নেব। সমস্ত কিছু ভালোভাবে চালিয়ে নিলাম। এবার আমি ভালো করে আবার মিশিয়ে নেব সবকিছু। দেখুন খুব ভালো করে কিন্তু সমস্ত কিছু মিশিয়ে নিয়েছি। আর এই দেখুন থিকনেসটা কিন্তু এরকমই রাখলাম।
এবার এই মিশ্রণটাকে দশ মিনিটের জন্য রেস্টে রাখবো, যেহেতু এর মধ্যে চালের গুঁড়ো দিয়েছি তার জন্য।
ওটা যতক্ষণ রেস্টে থাকছে ততক্ষণ একটা মিশ্রণ তৈরি করে নেবো। তার জন্য একটা ছোট বাটিতে কিছুটা লিকুইড দুধ নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার আর একদম অল্প পরিমাণে বেকিং সোডা। ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নেব। এই দেখুন কি সুন্দর ক্রিম মতো তৈরি হয়ে যাচ্ছে আর ফুলে উঠছে। বেকিং সোডা এবং বেকিং পাউডার দুধের সাথে মিশে দারুণ একটা বিক্রিয়া হয়েছে। আর এই মিশ্রণটা দিলেই তবে কিন্তু কেকটা খুব সুন্দর ফ্লপি এবং স্পঞ্জি হবে। রেস্টে রেখেছিলাম, দশ মিনিট হয়ে গেছে। আর এদিকে দেখুন যে মিশ্রণটা তৈরি করলাম বেকিং সোডা বেকিং পাউডার দিয়ে দুধের মধ্যে, সেটা কি সুন্দর ফুলে উঠেছে শুধু দেখুন। এবার এই মিশ্রণটা এর মধ্যে দিয়ে দেব, ভালো করে মিশিয়ে নেবো। এবার এবার আপনাদের ফাইনাল থিকনেসটা দেখিয়ে দিচ্ছি। এই দেখুন কতটা স্মুথ ব্যাটার তৈরি হয়েছে, দেখুন শুধু।
এবার দেখুন এখানে একটা কেকের মোল্ড নিয়েছি আর এর মধ্যে মিশ্রণটা দেবো, তবে তার আগে একটুখানি তেল ব্রাশ করে নেব।
দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তেল। এবার ব্রাশ দিয়ে চারিদিকে ভালোভাবে লাগিয়ে নেবো। আপনারা চাইলে বাটার পেপারও ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে কোনো বাটার পেপার দিচ্ছি না, যেহেতু জলের ভাপে কেকটা বানাবো। মোল্ডের গায়ে ভালোভাবে কিন্তু তেলটা লাগিয়ে নিলাম। এবারে সম্পূর্ণ মিশ্রণটা দিয়ে দেবো। এখানে আর একটা কথা আপনাদের বলে রাখি, আপনারা চাইলে কিন্তু কাজু কিশমিশও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি কিছুই ব্যবহার করলাম না। একদম সাদা ধবধবে একটা স্পঞ্জি cake বানাবো বলে। এবার উনুনে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা জল। জলের মধ্যে বসিয়ে দিচ্ছি একটা বাটি। বাটিটা যেন জলে ভরা থাকে এমন ভাবেই দিতে হবে। এই দেখুন, এবার এই কেকের মোলটা এর মধ্যে বসিয়ে দেব। উপর থেকে দিয়ে দেবো একটা ঢাকনা। এবারে আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি,
যাতে সরাসরি হাতে আগুনটা না লাগে তার জন্যই কিন্তু উনুন ধরানোর আগে সবকিছু রেডি করে নিয়েছিলাম।
প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট ঢাকনা দিয়ে ভালোভাবে জ্বালানি দিয়েছি। এবার ঢাকনাটা খুলে নেব। কেকটা কিন্তু একদম সাদা ধবধবেই আছে। এই দেখুন হাতে কিন্তু একটুও জড়াচ্ছে না। আর একটা কথা বলি, মাঝখানে কিন্তু জলটা অনেকটাই কমে গেছিল বলে আমি অল্প একটু জল দিয়ে দিয়েছিলাম, যাতে বাষ্পটা ঠিকঠাক ওঠে। তো চলুন ভেতরটা হয়েছে কিনা কেকটা, একটা কাঠি নিয়েছি, এটা দিয়েই চেক করে নেব। ও দারুণ, কেকটা কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে, একটুও কিন্তু কাঠিটার গায়ে লেগে নেই। এবার আমি মোলটাকে নামিয়ে নেব। নিচে নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করাতে কিন্তু চার সাইড থেকে দেখুন কি সুন্দর ছেড়ে যাচ্ছে। তো চলুন এবার কেকটাকে আমি মোল্ড থেকে বের করে নিই। ও কি সুন্দর হয়েছে দেখুন কেকটা, মোল্ড থেকে কত সুন্দরভাবে বেরিয়ে এসেছে। কোনো রকম কিন্তু আমি এখানে বাটার পেপারও দিইনি, তাও সুন্দরভাবে বেরিয়ে এসেছে। আর ডিজাইনটা দেখুন শুধু কেকের, কতটা স্পঞ্জি আর ফ্লপি হয়েছে কেকটা, সেটা নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন। আর দেখুন এটা যেহেতু আমি জলের ভাপে কেকটা বানিয়েছি, তার জন্য কিন্তু সাদা ধবধবে, কোনো রকম কিন্তু কালার চেঞ্জ হয়নি। যেহেতু আমি এখানে এলাচের গুঁড়ো দিয়েছিলাম তার জন্য একটু এই যে ছিটে ছিটে ভাব রয়েছে। তাছাড়া দেখুন কতটা সুন্দর লাগছে কেকটা। এই কেকটা দেখলে মনে হবে না যে এটা খাই, এটাকে যেন শোকেসে সাজিয়ে রাখি এরকমই মনে হবে। আর এই কেকটা কতটা জালিদার হয়েছে দেখুন। এই দেখুন কেকটাকে আমি এভাবে বসিয়ে দিলাম, কত সুন্দরভাবে রয়েছে দেখুন শুধু। তাহলে বন্ধুরা আপনারা দেখতে পেলেন তো কত সহজে আর কত কম উপকরণে এত সুন্দর একটা cake বানানো যায়।
আর দেখুন এতটা জালিদার এবং স্পঞ্জি cake হয়েছে, জাস্ট এদিক ওদিক নাড়াচাড়া করাতেই আর আপনাদের দেখাতে গিয়েই ভেঙে গেল কেকটা। তো ঠিক আছে, ভেঙে যখন গেছে আপনাদের এই ভাঙা অংশ থেকেই দেখাই। এই দেখুন কতটা সুন্দর জালিদার। এই দেখুন এদিকেও সাইড থেকে ভেঙে যাচ্ছে। কি ভালো লাগছে কেকটা বানিয়ে, ভীষণ খুশি আমি কিন্তু এই কেকটা আজকে বানিয়ে। আপনারাও এইভাবে cake বানাবেন, দেখবেন আপনাদের নিজেদেরই খুব মজা লাগবে। তো চলুন এবার একটুখানি আমি আপনাদের ছুরি দিয়ে কেটে দেখাই। আজকের এই নিরামিষ cake বানানোটা সম্পূর্ণ যেন সার্থক হলো। আপনারাও একবার বানিয়ে দেখবেন কিন্তু, আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। জালিদারটা তো আপনারা দেখেই বুঝতে পেরেছেন কতটা সুন্দর হয়েছে। এবার স্পঞ্জি কতটা দেখাই। এই দেখুন একদম তুলোর মতো স্পঞ্জি, রীতিমতো ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছে, এতটাই সুন্দর হয়েছে।
এবার একটু এই কেকটা খেয়ে আপনাদের বলি এর স্বাদটা কেমন হয়েছে। দারুণ লাগছে কিন্তু। এর মধ্যে যে এলাচের গুঁড়ো দিয়েছিলাম আর তার সাথে সাথে যে গুঁড়ো দুধ দেওয়া আছে তার জন্য কিন্তু টেস্টটা অসাধারণ লাগছে। তো বন্ধুরা, আজকের এই নিরামিষ কেকটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর পারলে এই শীতে একবার এইভাবে cake বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। তো আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।